পেরেছে আপনাদের সাথে আমাদের চায়না ইম্পোর্টেড টপস কালেকশন দেখানোর জন্য। আমি তো গাইজ অনেক অনেক বেশি এক্সাইটেড, কারণ চায়না থেকে আমরা বেস্ট বেস্ট টপস নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের জন্য।
আমি অনেক এক্সাইটেড because তোমাদেরকে দেখাবো।
এন্ড আমরা দুজন মানে আমরা ফুল টিম রাকিব মিলে ঘুরে ঘুরে চায়না থেকে বেস্ট বেস্ট টপস নিয়েছি। তো কথা কম, এখন দেখানো শুরু করবো। সো ফার্স্টে দেখতে পাচ্ছেন ঋতু আপু একটা পরে আছে পিঙ্ক কালারের। সো বলো ডিটেলস বলো।
হ্যাঁ,
আজকে আমরা দুজনেই লাইভ আসি, দুজনে হচ্ছে আনপ্রফেশনাল, এই লাইনে আমরা একদমই না, বাট তারপর ট্রাই করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
ট্রাই করবো।
ওকে,
আচ্ছা, আমি যে টপটা পরছি এটা অনেক বেশি সুন্দর, ফ্লাওয়ার কিছু, এটাকে কি বলে, ফ্লাওয়ার দেওয়া আছে, সাথে স্টোনের কাজ করা আছে, নেকেও আছে, দেন হাতটা অনেক বেশি, হাতাটা অনেক বেশি সুন্দর। তো এটা বুঝে নেবেন। আর আমি এটা স্টাইল করে পরছি, চাইলে আপনারা ফর্মাল প্যান্টও পরতে পারবেন, স্কার্টও পরতে পারবেন। স্কার্ট দিয়ে পরলে অনেক বেশি সুন্দর লাগে কম্বিনেশন।
এন্ড স্কার্টও আমাদের শপে অ্যাভেলেবেল আছে। সো ঋতু আপু যেটা পরেছে সেটা পিঙ্ক কালার, আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও গাইজ অনেক বেশি সুন্দর, আপনাদের সবগুলো ডিজাইন দেখাবো যতটুকু পারবো দেখাচ্ছি।
আসলে আমাদের এগুলো ডিজাইন অনেক বেশি আছে, চাইলে আপনারা শপে দেখতে পারেন, নাহলে অনলাইনে পিকচারগুলো দেখতে পারেন।
আর যারা শপে এসে কেনাকাটা করতে চান তাদের জন্য শপ অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park level 1 zone C shop number 12 A TRH। আর যারা ঘরে বসে কেনাকাটা করতে চান তারা আমাদের ফেসবুক পেজ TRH এখনই মেসেজ করুন।
হ্যাঁ,
ওকে, সো ফার্স্টে একটা দেখাই দিলাম ব্লু কালারের,
দেন হোয়াইট কালারে যাই। হোয়াইট কালার সবার অলওয়েজ ফেভারিট, কারণ হোয়াইট কালার হচ্ছে একটা ক্লাসিক কালার।
আর এটা হচ্ছে একটু গর্জিয়াসের মধ্যে খুবই প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এখানে স্টোনের কিছু কাজ আছে, তো দেখে নেবেন, অনলাইনেও পিকচার আছে, আমরা একটু তাড়াতাড়ি করে দেখাবো।
এন্ড এরপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটার মধ্যে হচ্ছে বড় বড় ফ্লাওয়ার থাকবে এখানে।
এটা হচ্ছে অফ হোয়াইট কালার।
দেখছেন আমরা লাইভ করতেছি কিন্তু কথাই বলতে পারতেছি না।
হ্যাঁ,
আর এটা হচ্ছে স্কাই ব্লু কালার। আর হ্যাঁ, যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ TRH message করুন, তাহলে ফুল ডিটেইলস পেয়ে যাবেন। আর এটা দেখো,
এটা হচ্ছে স্কাই কালার, এটার মধ্যে ইনারও আছে, তো কেউ প্রবলেম হলে দেখে নিতে পারেন।
আশা করি আপনাদের প্রবলেম হবে না, ভিতরে ইনার দেওয়া আছে, আপনারা ইজিলি এটা পড়তে পারবেন।
সবগুলাই গাইস অনেক বেশি সুন্দর, যেটা আপনাদেরকে এক্সপ্লেইন করে আমি বুঝাতে পারবো না।
আপনাদের এসে দেখে নিতে হবে।
হ্যাঁ,
আর আরেকটা দেখাচ্ছি আমরা হোয়াইট কালারের মধ্যে, এটাও কিন্তু গাইস অনেক বেশি সুন্দর। দেখ ঋতু, এটা কত সুন্দর, এটা তুই এটা নিয়ে নে, নিছিস অলরেডি, তুই আমার নাম বলে নিয়ে নিছিস।
নিয়ে নিচ্ছি তো এটা আমি। হ্যাঁ, আও মা, আমাদের দোকানে আমার বলা লাগবে আবার? বলেন তো গাইস, আমার যেটা পছন্দ আমি এটা নিয়ে নিই, কারণ এগুলো কালেকশন থাকে না।
আর আমরা নেক্সট ট্রিপের জন্য ঋতু অনেকগুলো নিয়ে নিয়েছে। সো আপনারা যদি ঋতু আপুর মধ্যে এরকম সুন্দর সুন্দর টপস করতে চান তাদের স্ক্রিনশট নিয়ে দেখা যান।
এটা হচ্ছে একটা ফ্লাওয়ার, এটা অনেক বেশি সুন্দর ফ্লাওয়ার গুলা গাইস দেখেন কি পরিমাণে সুন্দর।
এন্ড এটার হাতের মধ্যে যে ফ্লাওয়ার আছে স্লিপসে।
অনেকগুলো কালার আসলে বোঝা যায় না, বাট এটা কালারটা বেবি পিঙ্ক, বেবি পিঙ্ক, এটা কালারটা অনেক বেশি সুন্দর।
চলো নেক্সট একটা দেখাবো, এটার মধ্যে হচ্ছে তিনটা কালার।
যেহেতু আমরা একটু কাঁচা, আমি এগুলাতে বুঝি না, তো আপনারা একটু প্লিজ গাইস বুঝে নেবেন, আমার ভয় লাগে লাইভ করতে। হ্যাঁ, এটা অনেক বেশি সুন্দর।
আসলে আমরা তো এই লাইনে না, বাট আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছি।
এটা হচ্ছে একটা প্রিন্টের শার্ট, সাথে পার্লস এর কাজ করা আছে, সরি স্টোন পার্লস দুইটাই মিক্স করা আছে।
তুই পালসে পার্পল বানাই দিছস।
ভুলে পার্পল বলে ফেলছি, পার্লস।
ওকে, সো এটার মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে গ্রিন কালারের, আরেকটা হচ্ছে বেবি পিঙ্ক, এন্ড আরেকটা হচ্ছে ব্লু কালারের। এন্ড এটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন।
তিনোটাই অনেক বেশি সুন্দর।
সো এটা এখানে যে অনেক সুন্দর করে পার্ল দেয়, যেটা বলতেছিল, নিচে পার্ল আর উপরে হচ্ছে স্টোন ওয়ার্ক করা, তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
পার্ল সব থেকে ফেভারিট কালেকশন ব্ল্যাক এর মধ্যে গাইস এইটা দেখো, বাটারফ্লাই কাজ করা কত বেশি পরিমাণে সুন্দর, সাথে স্টোনের কাজ আছে। আর এগুলো কিন্তু অনেক বেশি প্রিমিয়াম স্টোন, দেখলেই তোমরা বুঝতে পারবা।
চায়না থেকে কিন্তু গাইজ আমরা বেস্ট বেস্ট কালেকশন নিয়ে আসছি, আপনারা আসলে না এসে থেকে বুঝবে না। আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা তো অনেক সুন্দর ফ্লাওয়ার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কত বড় বড় ফ্লাওয়ার। তো এখন দেখাবো সবচেয়ে সুন্দর যে কালেকশনটা ঋতু আপু পরেছে, সবচেয়ে সুন্দর না আসলে এখানে সবগুলোই সুন্দর, সেটা অনেক সুন্দর।
গাইস আপনাদের দেখলে মনে হবে যে সবগুলাই নিয়ে নেই, এগুলো এত পরিমাণে সুন্দর। আর আমার মনে হয় এই আমাদের সব বাদে এগুলো কোথাও নাই।
না এগুলো কোথাও পাবে না, কারণ এগুলো হচ্ছে আমরা নিজেরা ঘুরে ঘুরে সুন্দর সুন্দর কালেকশন দেখে নিয়ে আসছি। তো এখন দেখাবো একটা হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। আপনি এটা পরে পার্টিতে চলে যাবেন, ঘুরতে চলে যাবেন, সামনে তো হ্যাপি নিউ ইয়ার আসতেছে, সো কিনে বাসায় রেখে দেন, হ্যাপি নিউ ইয়ারের দিন পরে ঘুরতে যাবেন।
আর এগুলা কি, হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার আসতেছে, হ্যাপি নিউ ইয়ার বাদেও অকেশনেও পরা যায়।
না হ্যাপি নিউ ইয়ার যেদিন আপনি যে রুফটপ উঠবেন সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে, বলবো ও মাই গড এত সুন্দর ড্রেস।
ভাইয়া তাকায় থাকবেন দিকেই,
না আমি কেন তাকাবো ভাই, না না আমি তাকাবো না। এই যে দেখেন কি সুন্দর, ওয়াও। আমাদের ড্রেস দেখার নিয়ম হচ্ছে দেখেন কি সুন্দর, খালি বলবো কি সুন্দর দেখেন।
কারণ আমরা অত বেশি কি বলে লাইভ।
ইউটিউবার মানুষ আমরা তো লাইভ প্রেজেন্টার না আসলে, বাট একটু স্কিল নিতে হবে, যেহেতু এখন আমরা লাইভ করতেছি।
হ্যাঁ আমি ট্রাই করবো, আমি ট্রাই করবো।
ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে আমরা নিজেদের লাইভ প্রেজেন্টার বানিয়ে ফেলবো শুধুমাত্র টিআরএস এর জন্য।
গাইস আপনি একটু ম্যানেজ করে নেবেন, যেই তো আমরা ব্লগ করি এগুলা করি না, তো আমি আমি চেষ্টা করতেছি আপনাদের জন্য।
সমস্যা নেই, ব্লগে যেহেতু প্রো হয়ে গেছে এই লাইনেও প্রো হয়ে যাবো। জাস্ট একটু শুরু করতে দেন, একটু শুরু করতে দেন, কয়েকদিন পর দেখবেন কালার ডিটেইলস সব বলে দিব।
না আমাদের অডিয়েন্স তো অনেক বেশি প্রো। কালার কি কালার তোমরা কি কালার ব্লাইন্ড বুঝে তো, ব্লাইন্ড না তো, এটা sky colour.
এটা কি কালার বলতো, এটা কি বলতো? Sky colour, sky blue.
হ্যাঁ Sky blue আছে, যেটাই হোক sky colour sky blue.
So আপনি দেখতে পাচ্ছেন স্কাই ব্লুর মধ্যে একটা ড্রেস, যেটা দুই সাইডে স্টোন ওয়ার্ক করা আছে আর মাঝখানে হচ্ছে পার্ল বাটন দেয়া, কি সুন্দর। আমার কলারও দেখেন, এই যে কলারও পার্ল দেয়া আছে, পার্ল পার্ল।
বলো বলো বলো।
ভাই পারতেছি না, চেষ্টা করতেছি, তুমি হাসতেছো কেন?
না না গাইস অনেক বেশি সুন্দরভাবে আমরা বলতেছি, আমি জানি।
এন্ড হ্যাঁ, যারা যারা দেখছেন স্ক্রিনশট নিয়ে এখনই আমাদের টিআরসি ফেসবুক পেজে, তাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন, যাতে আমাদের অ্যাডমিনটা বলে যে ও মাই গড আজকে ওরা কি লাইভ করলো।
মেসেজ দিবেন, মেসেজ। আসলে গাইস আমরা একটু তাড়াহুড়ো আছি, আমরা ব্লগও করতে আসছি, সাথে ভাবলাম আপনাদের সাথে আমাদের নতুন কালেকশন গুলো।
না আমাদের আসলে লাইভ করার প্ল্যান ছিল না, তো হঠাৎ করে আমরা লাইভ স্টার্ট করে দিয়েছি, এই জন্য আজকে আমরা অনেক ভুল করতেছি, বাট সমস্যা নেই, নেক্সট দিনগুলোতে আর ভুল হবে না।
হ্যাঁ
তো এখন দেখাচ্ছি আরেকটা কালেকশন, এটাও কিন্তু অনেক সুন্দর। বড় ডিটেইলসে বলতে পারতেছো না কেন? তোমাকে আবার লাইভ আসলে উচিত না, পারো না কিছু
তোমার জন্য আমি ভুলে গেছি, যা পারতাম তাই ভুলে গেছি, বুঝছো গাইস?
তোর পারেই না।
আমাকে কেউ অপমান করতেছে, আমি কিন্তু নেক্সট টাইম থেকে লাইভে আর আসবো না।
আমিও লাইভ আসবো তোর সাথে, আমিও বলতে পারতেছি না।
আচ্ছা যেটাই হোক, এটা হচ্ছে একটা অফ হোয়াইট কালার, বাট এখানে কালার বুঝে যাচ্ছে না। তোমার ফালতু লাইট বন্ধ করে লাইট ওয়ান কেন দিছে, হোয়াইট দেবা
এটা ওয়ান কালার লাইট। ওকে, সো দেখতে পাচ্ছেন এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। তুই এটা কেন পরলি না?
সুন্দর। হ্যাঁ আমি এটা পরবো গাইস, আপনারা কমেন্ট করেন তাহলে আমি অবশ্যই পরে আসবো।
এটা পরতি গরম কিছু না। ওকে, এখন তোরটা আমারটা দেখাই। আমারটা দেখেন, এই যে এটা হচ্ছে ব্লু কালার, এটার কালারটা এত সুন্দর, ও মাই গড। তাহলে দেখাচ্ছি আপনাদের যাদের যাদের গার্লফ্রেন্ড আছে আপনাদের উচিত আপনাদের গার্লফ্রেন্ডকে এরকম সুন্দর সুন্দর, আচ্ছা বোনদেরও দিবেন।
Just looking wow wow wow. কেন বোনদেরকে দেওয়া যায় না? বউকেও তো দেওয়া যায়।
আচ্ছা আপনারা যারা মানুষের গার্লফ্রেন্ডকে বেশি গিফট দেয়,
গার্লফ্রেন্ড কেন বললো গাইস? আমি কিন্তু লাইভ করবো না, বউ আর বোনকে দিতে হবে।
ওকে, সো আপনারা চাইলে কিন্তু আপনাদের বউ আর বোনকে এরকম সুন্দর সুন্দর টপস দিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা শোল্ডারটা কত বেশি সুন্দর। শুধু লাইট দেখলে কিন্তু হবে না, বোনকে আর বউকে কিনে দিতে হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ লাইভ এগুলা বাদ দেন, জীবন একটাই, কিনে দেন না, বউ খুশি মানে জীবন খুশি।
গিফট আমি বাদ দেন ভাই, আজকে আমি আমার কতগুলো কিনেছি ওকে বলো। ওকে আমি না হলে আজকে 1 লাখ টাকা শপিং করে দিছি।
অনেকগুলো কিনে দিতে গাইস। আচ্ছা গাইস যেটাই হোক, আমি যে বেবি পিঙ্ক এটা পরছি ওটা হচ্ছে, এটা কি বলে এটাকে?
এটা ইয়েলো কালার, এটা বলতে পারো না লাইট করতেছে।
না না এটা ক্রিম না, এটা পুরো ইয়েলো না।
ক্রিম কালার,
আচ্ছা যেটাই হোক, বাট একটু ইয়েলো টোনের মধ্যে এটা অনেক বেশি সুন্দর। এটা আমি পরছিলাম, তো এটা টিকটক I think video আছে, এটা অনেক সুন্দর গাইস, এটা আমার ফেভারিট।
নো জাস্ট একটা কালার। ওকে, এই পিঙ্ক কালার দেখো, পিঙ্ক কালারটা অনেক সুন্দর। ওই যেটা বললাম না গার্লফ্রেন্ডকে কিনে দেবেন, ওটারই আরেকটা কালার।
<laughs> এইটার মানে আমাদের একটা ডিজাইনের অনেকগুলো কালারের ভ্যারিয়েশন আছে, সবাই এসে দেখে নেবেন, না হয়তো অনলাইনে দেখে নেবেন।
আচ্ছা আবার একটু দেখাই দিই, ও তো দেখাইতে চাইতেছে না। দেখেন ভাই, এই যে যারা দেখছেন বোনকে আর বউকে কিনে দিতে হবে।
আমার ভাই কিন্তু আমার থেকে বেশি আমাকে ডিস্টার্ব করতেছে। দেখেন গাইস এটা অনেক বেশি সুন্দর গাইস, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, এটার প্রিন্টটা অনেক বেশি সুন্দর, স্পেশালি দেখেন ফ্লাওয়ার প্রিন্ট, ফ্লাওয়ার প্রিন্ট এটা বুঝি না
প্রিন্টটা কিসের বলতে হবে এটা? কেমনে এভাবে বলে কেউ পারে না ছাগল।
তুমি ছাগল বলছে গাইস আমাকে ছাগল।
আরে তোমাকে বলি নাই, অন্য একজনকে বলছি, দূর একজন।
আমি এই কোম্পানির সাথে আমি কাজ করবো না, এই কোম্পানির সাথে আমি কাজ করবো না, আমি আসবো না গাইস।
এই আল্লাহ, না এগুলো কি বলে, নিজেদের কোম্পানি ছাড়া তো যাইতে পারবা না।
আমাকে ছাগল বলছে, আমি নাকি ছাগল।
আল্লাহ তোমাকে বলছি আমি।
শেষ, ও মাই গড, আমাদের কালেকশন এত শেষ হয়ে গেল, পিছে আরো আছে মনে করেন না, শেষ হয়েছে।
এই না, পিছে আরেকটা আছে।
আমি তো মজা করছি।
ওকে, সো এটা দেখাচ্ছি ব্লু কালারের, তুমি দাঁড়াচ্ছো কেন? যখন নিয়ে আসো।
আমি এখন যেগুলা দেখাইছি স্টোনের মধ্যে ওগুলো আমরা কম্বিনেশন করে হচ্ছে স্কার্ট আনছি, আপনাদের ওগুলো দেখাচ্ছি।
ওকে, সো এটা হচ্ছে আমাদের লাস্ট কালেকশন, এটা হচ্ছে ব্লুর মধ্যে। দেখেন এটারও কিন্তু গলাটা অনেক বেশি সুন্দর, সুন্দর করে ডিজাইন করা আছে, দেখেন। ওয়াও, তো ডিস্টার্ব করেনি তোমার।
সাইড দাও, সাইড দাও, যেই তো আমাকে একটু একটু এটা একটু দেখাও, একটু সাইড নিয়ে আসো, আমি এটা স্কার্টটা দেখাবো।
কি নিয়ে আসবো, কিভাবে দেখাবো?
আর একটু দূরে যাই, একটু এটা এটা ঘুরাও একটু।
তুমি দূরে যাও।
হ্যাঁ তো এই দেখতেই পাচ্ছেন আমার স্কার্টটা কত বেশি সুন্দর কম্বিনেশন করেছি। যারা যারা আমার মতন সুন্দর সুন্দর কম্বিনেশন করতে চাচ্ছেন, এখানে চারটা কালার টোটাল আমাদের, I think চারটা কালার আছে। একটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, আর একটা হচ্ছে অফ হোয়াইট, এটা কি কালার?
এটাকে বলে ব্রাউন কালার বলে।
না, এটা ব্রাউন না, গ্রে, গ্রে কি গোল্ড না, এটা গোল্ড না। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। তো এখানে চারটা কালার আছে গাইস, প্লিজ আমি কালারের নাম আসলে টোটালি জানি না, তো এটা কম্বিনেশন করতে পারেন, একটু কষ্ট হবে আপনাদের বুঝতে, বাট আপনারা বুঝে নেবেন।
এই ভাই তোমরা কিন্তু জানো আরেকটা কালেকশন দেখাইতেছি, দাও। থাকো, বলতে পারতেছি আমি বুঝাই দিই, কালার বলি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে দাম বলি তুই পাতা এটা হচ্ছে white colour, white, এটা হোয়াইট, এই যে এটা অফ হোয়াইট, পার বুঝে না বাচ্চা মানুষ তো, এটা হোয়াইট, এটা অফ হোয়াইট।
ও, আমি তো এটা বলি না, এটা বলছি লাল কালার। হ্যাঁ বলে কালারটা off white colour এটা না, না এটা অফ হোয়াইট। ও সরি, হ্যাঁ এটা অফ হোয়াইট, সরি সরি সরি, এটা অফ হোয়াইট।
আর এটা কালার বুঝো না তুমি?
হ্যাঁ বলো, এটা কি বেলুন কি ভাই?
এটা হচ্ছে ব্যানসন কালার, ব্যানসন কালার
এটা আমার অন্য কিছু মনে করবে, এটা কি কালার?
না, এটা দিয়ে কালার বলে
এটা কি কালার?
সত্যি
আমাদেরকে ব্র্যান্ড মেরা দিবে।
না, তুমি যেটা পারতো সত্যি এটা না, ওটার কালারই বলে এটা।
আচ্ছা ঠিক আছে, এটা ব্যানসন কালার, আমি জানি না, আমার ভাই বলছে গাইস। আমি আচ্ছা ঠিক আছে, লাইভ করার আগে আমাদের অবশ্যই পড়ালেখা করা উচিত।
আমি তো জানি এটাই কালার, সবাই তো এটাই বলে। পড়ালেখা কালারটা একটু জেনে আসা উচিত ভাই, আমরা তো লাইভ প্রেজেন্টার না, আমরা জাস্ট আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ কালারটা এটা ব্যানসন কালার, আরেকটা Benson colour I think.
Okay, so এই যেটা হচ্ছে মেহেন্দি colour.
Mehndi colour guys দেখছেন আমাকে সুন্দর কম্বিনেশন করে, এটা কিন্তু অন্য কোনো করবেন না
তো আপনারা যদি মেহেন্দি কালারটা নিতে চান অবশ্যই আসতে হবে। ওকে, তো চলো এখন কালেকশন এখন শুরু করি।
গাইস। অলওয়েজ আমার চকলেট কালার তো অলওয়েজ ফেভারিট থাকে। এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, আর এখানে হচ্ছে নেকে কাজ করা আছে, স্টোন, সরি পার্ল, দেন হচ্ছে ফ্লাওয়ার।
ছোট ছোট ফ্লাওয়ার আছে, আবার নিচে ছিটা ছিটা ই দেওয়া আছে, একটু খুলে দেখাও।
হ্যাঁ,
এটা অনেক সুন্দর, আমার সেটা অনেক ভালো লাগে। এটা অনেকগুলো কালার আছে, আমি দেখাই দিব।
এটা নরমাল ইউজের জন্য এটা অনেক বেস্ট হবে। সাথে হচ্ছে সবাই হা হা দিতেছে।
হাসি কে? হাসবেন না ভাই, লাইভ করতেছি।
আমি কেমন আগে এলাকা কিন্তু আমি লাইভে দিতে চাই না।
না না, হাসি না, কই হাসি দেখি ভাই, প্লিজ কেউ হাহারি এসে দিয়ে আবার চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, এই যে আমাদের হাতের যে বাটনটা, এটাও কিন্তু পার্লের।
এমনি দেখা না, দেখে কিভাবে দেখা যাবে? দেখতে পাচ্ছেন আমাদের হাতের এই যে,
আমি বলি, একদম শুদ্ধ ভাষায় কথা বলবো এখন, হ্যাঁ এটা হচ্ছে একটি হোয়াইট কালারের মধ্যে, এখানে আছে অনেক সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের ফ্লাওয়ার, এন্ড এখানে হচ্ছে কি বলে এটাকে পার্লার, আপনারা অবশ্যই কিনে নেবেন। এটা হচ্ছে আমার ফেভারিট কালার, এটা কিন্তু আমি 10টা নিয়েছি, এটা স্টক আউট হয়ে গেছে।
হ্যাঁ না না ম্যাম, এত কম প্রোডাক্ট আনি না যে স্টক আউট হবে, আরো অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ এটা একটাই আছে। আরে এটা হচ্ছে প্রেজেন্টাররা বলে স্টক আউট।
ও সরি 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 সরি,
হ্যাঁ এটা স্টক আউট হয়ে গেছে, এটা আমাকে বলছিলাম দিতে, তুমি দিছো?
তুমি নিবা?
হ্যাঁ এটা 10টা বলছিলাম,
আচ্ছা তোমাকে আমি 15টা দিচ্ছি। ও সরি ম্যাম, সরি।
10টাই তো আছে।
ওকে আচ্ছা ওয়েট ওয়েট, অনেকে লিখেছে প্রাইস কত, প্রাইস জানতে হলে অবশ্যই ইনবক্স করতে হবে টিআরএইচ এর ফেসবুক পেজে।
আচ্ছা আমি কিন্তু ইনবক্স করতে হবে, আমরা কিন্তু কোনো মিথ্যা কথা বলবো না, যেটা ন্যাচারালি সেটাই করতেছি, ঠিক আছে? এটা কিন্তু বুঝেন না ব্যাপারটা।
কই থেকে কই গেলি বুঝলাম না। আচ্ছা ওকে, অনেক মজা দুষ্টামি করছে, এখন জাস্ট আপনাদের টপসগুলো দেখাই। আমাদের মজা দুষ্টামি আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সো এই যে এখানে আরেকটা টপ যেখানে সাইডে একটা রোজ দেওয়া আছে, ফ্লাওয়ার, সেখানে যদি কারো গার্লফ্রেন্ডকে প্রপোজ করতে চান অবশ্যই এটা দিবেন।
ফ্লাওয়ার। আমার গার্লফ্রেন্ড, তোমার মুখে তো গার্লফ্রেন্ড কেন থাকে?
না এই যে ফ্লাওয়ার যে কালারে, ভাই মানুষ কিপটা গার্লফ্রেন্ডকে দিতে চায় না।
অন্তর আপু আমি বুঝতেছি না।
আরে আমার জন্য বলছি আমি, অনেক আছে কিপটা যে দিতে চায় না তাদের বলছি।
হ্যাঁ এইগুলোর মধ্যে অনেকগুলো কালার,
এটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনার বয়ফ্রেন্ডকে পাঠাবেন আর বলবেন যে অবশ্যই কিনে দিতে হবে।
হাজবেন্ডকেও পাঠাইতে পারেন।
হাজবেন্ডকে তো অবশ্যই মাস্ট মাস্ট।